সূর্যের সব থেকে কাছাকাছি পৌঁছে ইতিহাস করল নাসার প্রোব। সূর্যপৃষ্ঠ থেকে মাত্র আটত্রিশ লাখ মাইলের মধ্যে পৌঁছে সংকেত পাঠিয়েছে নাসার মহাকাশযান পার্কার সোলার প্রোব। এর মাধ্যমে সূর্য নিয়ে মানুষের গবেষণা আর বোঝাপড়ার নতুন দিগন্ত খুলল। প্রথমবারের মতো সূর্যের সব থেকে কাছাকাছি পৌঁছে ইতিহাস সৃষ্টি করেছে যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার পার্কার সোলার প্রোব। কয়েকদিন যোগাযোগ বিচ্ছিন্ন থাকার পর সোলার প্রোব সূর্যপৃষ্ঠ থেকে মাত্র আটত্রিশ লাখ মাইলের মধ্যে পৌঁছে সংকেত পাঠিয়েছে। বাহনটি এক হাজার চারশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ও বিকিরণ সহ্য করেও টিকে আছে। বিবিসি লিখেছে, বিজ্ঞানীরা গ্রিনিচ মান সময় শুক্রবার ভোর পাঁচটায় পার্কার সোলার প্রোব থেকে সংকেত পেয়েছেন। এর মাধ্যমে সূর্য নিয়ে মানুষের গবেষণা আর বোঝাপড়ার নতুন দিগন্ত খুলল। নাসা বলছে, পার্কার সোলার প্রোব নিরাপদ এবং স্বাভাবিকভাবে সূর্যপৃষ্ঠ থেকে আটত্রিশ লাখ মাইলের মধ্যে পৌঁছতে পেরেছে। অস্বাভাবিক তাপমাত্রা আর চরম বিকিরণ সহ্য করে ক্রিসমাসের প্রাক্কালে যানটি সূর্যের বায়ুমণ্ডলের বাইরের অংশে প্রবেশ করে। সূর্যের কাছাকাছি চরম প্রতিকূল পরিবেশে পার্কার সোলার প্রোব টিকে থাকবে কিনা সেটি নিয়ে বিজ্ঞানীদের সংশয় ছিল। যদি সেটি টিকে থাকে তবে গ্রিনিচ মান সময় আঠাশে ডিসেম্বর পাঁচটায় সংকেত পাঠাবে বলে এর আগে জানিয়েছিল নাসা। নাসার বিজ্ঞানীরা অধীর ছিলেন ওই সংকেতের জন্য, আর একদিন আগে সেটি তারা পেলেন। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব নয় কোটি ত্রিশ লাখ মাইল বা চৌদ্দ কোটি নব্বই লাখ কিলোমিটার। নাসার মহাকাশযানটি পৃথিবী থেকে সূর্যের দিকে ছুটে গেছে ঘন্টায় চার লাখ ত্রিশ হাজার মাইল গতিতে। এই যাত্রায় সেটিকে আঠারো হাজার ফারেনহাইট পর্যন্ত তাপমাত্রা সহ্য করতে হয়েছে। সূর্যপৃষ্ঠের তাপমাত্রা প্রায় ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস বা তারও বেশি। কিন্তু সূর্যের বাইরের বায়ুমণ্ডলে থাকা করোনার এমনও কিছু অংশ রয়েছে যেখানে তাপমাত্রা মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। নাসা বলছে, সূর্য নিয়ে এই পরীক্ষায় বিজ্ঞানীরা বুঝতে পারবেন সূর্যের বাইরের বায়ুমণ্ডলের তাপমাত্রা কেন ও কিভাবে মিলিয়ন ডিগ্রি পর্যন্ত উঠে যায়। সৌর বাতাসের উৎস সম্পর্কে ধারণার পাশাপাশি জ্বলন্ত কণাগুলো কিভাবে আলোর গতিতে ছুটে যায় সে সম্পর্কেও ধারণা পাবেন বিজ্ঞানীরা। নাসার প্রধান বিজ্ঞানী নিকোলা ফক্স বিবিসিকে বলেন, শত শত বছর ধরে মানুষ সূর্য নিয়ে গবেষণা করেছে, কিন্তু কোনো জায়গায় পরিবেশ আসলে কেমন সেখানে না গেলে আপনি আসলেই বুঝতে পারবেন না। সে কারণে আমরা সূর্যের বায়ুমণ্ডল ঘুরে না আসা পর্যন্ত সে সম্পর্কে ধারণা করতে পারবো না। পার্কার সোলার প্রোব দুই হাজার আঠারো সালে সৌরজগতের কেন্দ্র ভাগ অভিমুখে যাত্রা শুরু করে, যা ইতিমধ্যে একুশ বার সূর্যকে প্রদক্ষিণ করে এর আরও কাছাকাছি পৌঁছেছে। তবে এবার বড়দিনের আগ দিয়ে মহাকাশ যানটির যাত্রা অভাবনীয়। পার্কার সোলার প্রোব সূর্যপৃষ্ঠ থেকে আটত্রিশ লাখ দূরের গন্তব্য রেখা স্পর্শ করেছে।
এই দূরত্ব সূর্যের খুব বেশি কাছে না হলেও নাসার বিজ্ঞানী নিকোলা ফক্স বিষয়টিকে ভিন্ন দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করেছেন। তিনি বলেন, পৃথিবী থেকে সূর্য নয় কোটি ত্রিশ লাখ মাইল দূরে। যদি সূর্য পৃথিবীর দূরত্ব এক মিটার ধরা হয়, তবে মহাকাশযান পার্কার সোলার প্রোব সূর্য থেকে মাত্র চার সেন্টিমিটার দূরে রয়েছে। মহাকাশ যানটিকে যে তাপমাত্রা ও বিকিরণ সহ্য করতে হয়েছে, সেখানে যে কোনো ধরনের ইলেকট্রনিক্স যন্ত্রে ত্রুটি দেখা দিতে পারে। সেজন্য বাহনটিকে চার দশমিক পাঁচ ইঞ্চি পুরু কার্বন যৌগিক আবরণ দিয়ে সুরক্ষিত করা হয়। প্রকৃতপক্ষে এই প্রোব মানুষের তৈরি অন্য যে কোনো বাহনের চেয়ে দ্রুত গতিতে চলে। প্রতি ঘন্টায় মহাকাশযানটি যে পথ পাড়ি দিয়েছে সেটি বিশ্লেষণ করলে দেখা যায়, লন্ডন থেকে নিউ ইয়র্ক পর্যন্ত দূরত্ব পেরোতে এর ত্রিশ সেকেন্ডেরও কম সময় লেগেছে। বিজ্ঞানীরা আশা করছেন মহাকাশযানটি সূর্যের বাইরে বায়ুমণ্ডল করোনা অতিক্রম করার সময় দীর্ঘদিনের রহস্য সমাধান করতে পারবে। যেহেতু পার্কার সোলার প্রোব এই যাত্রায় এখনও টিকে আছে, সেহেতু নাসার বিজ্ঞানীদের আশা ভবিষ্যতে এটি সূর্যের চারপাশে মিশন চালিয়ে যেতে পারবে।